আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV, আপনাকে সকলকে স্বাগত জানাচ্ছি বাংলা টিভির বিশেষ আয়োজন, প্রতিদিনের আয়োজন মুনতা স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, co sponsored by RR Kabel. প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আজ 11তম রমাদানে আমরা মাগফিরাতে পৌঁছে গেছি। বিশ্বনবীর ওই হাদিসটি আওসাতু মাগফিরা, মানে দ্বিতীয় দশক হচ্ছে মাগফিরাতে, যেখানে লক্ষ কোটি বান্দাকে রব্বে করিম ক্ষমা করবেন। সেই ক্ষমার প্রথম দিনে আজকে আমরা পৌঁছে গেছি আপনাদের সাথে। আপনাদের অনেকগুলো প্রশ্ন সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। যিনি দিবেন তিনি পাচ্ছেন অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্সি ভাষা সাহিত্য বিভাগের সম্মানিত ডক্টর আহসানুল হাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
আল্লাহ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুকরিয়া আদায় করছি। 10টি দিনের জন্য বড্ড আফসোস লাগছে, বিদায় নিয়ে চলে গেল তো গতকাল, আজকে আবার পেরিয়ে মাগফিরাতের প্রথম দিন। এখন মাগফিরাতের প্রথম দিন কিন্তু দর্শকরা অনেকেই বুঝবে কিনা জানি না যে মাগফিরাতটা আসলে কি।
জি
আপনি যদি এই শব্দের ব্যাখ্যা দিয়ে শুরু করতেন।
জি, দেখুন, মাগফিরাত শব্দের অর্থ হলো ক্ষমা করা। এই মাগফিরাত আল্লাহ কর্তৃক প্রদত্ত এক এক্সেপশনাল একটা দান। কারণ ফেরেশতাদের মাগফিরাত প্রয়োজন হয় না। দেখবেন যে যখন আল্লাহ মানব সৃষ্টির কথা বললেন, তখন ফেরেশতারা বলল, নাহানু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। পবিত্র কোরআনের কোথাও বলা নাই ফেরেশতারা আল্লাহর কাছে মাগফিরাত করে। মাগফিরাত একমাত্র বনি আদম আল্লাহর কাছে করে।
আল্লাহ।
এবং মজার বিষয় হলো যে ফেরেশতারা পাপ থেকে মুক্ত, তাদের মাগফিরাত দরকার হয় না। বনি আদম পাপের সাথে জড়িত, তাদেরকে পাপ করতে হয়, কিন্তু পাপ করার পর যখন তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, এরা মাগফিরাত কামনা করে, এটা আল্লাহর কাছে এত প্রিয় মনে হয় যে আল্লাহ তাআলা এই বনি আদমের সম্মান আশরাফুল মখলুকাতের কাছে নিয়ে গেলেন, বললেন সৃষ্টির সেরা জীব।
এখানে একটা ছোট্ট হাদিস আমি আপনার সাথে শেয়ার করতে চাই, বিশ্বনবীর হাদিস। নবীজি আমাদের সম্পর্কে বলেছেন, কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন।
জি তাই, জি
তোমাদের মধ্যে তোমরা সবাই পাপী, কুল্লুকুম সবাই, কারণ আমরা ছোটখাটো পাপ করি, কিন্তু ওই পাপীটা আল্লাহর কাছে সবচাইতে উত্তম পাপী যে তওবা করে। অর্থাৎ আমি এখন অন্যায় করে ফেলেছি, আফসোস চলে আসে, আল্লাহ আমি আর করবো না, মাপ চাই, ক্ষমা চাই, ক্ষমা করে দাও।
জি জি জি।
তো এই বিষয়টা তো আল্লাহ পছন্দ করেন, তাই না?
এবং আরেকটি জিনিস এখানে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে কেউ যদি মনে করেন যে আমার কোনো পাপ নাই বা আমি পাপ করিনি, এটা কেউ মনে করতে পারেন, এটা তার মনের অহমও হতে পারে বা তার ভ্রমও হতে পারে তার মনের, কিন্তু এটা ভাবার কোনো সুযোগ নেই। কারণ আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, সূরা নাসর, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এটি আল্লাহ নবীর উপর অবতীর্ণ সর্বশেষ সূরা। এবং আমরা জানি যে আল্লাহ তাআলা আমাদের নবীর জীবনের পূর্বের গুনাহগুলোকে কিন্তু মাফ করে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
এই সূরা নাসরে আল্লাহ বলছেন ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু, যখন আল্লাহর কাছ থেকে সাহায্য এবং বিজয় আসবে, আপনি দেখবেন দলে দলে লোক ইসলামে প্রবেশ করছে।
সায়াদখুলুনা ফি আফওয়া, তারপরে হলো ফাসাব্বিহ।
দীনিল্লাহি আফওয়াজা। সেখানে আল্লাহ বলছেন ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, আপনি এই সময় কি করেন? আল্লাহর হামদনাত জ্ঞাপন করতে থাকেন, হ্যাঁ, এবং আল্লাহর আপনি তসবিহ পড়েন, হামদনাত জ্ঞাপন করেন, ওয়াস্তাগফিরহু, এবং আপনি তার কাছে ক্ষমা প্রার্থনা করেন।
দুটো কাজ, দুটো কাজ। হ্যাঁ,
আল্লাহ নবীর তো গুনাহ নাই, তারপরেও আল্লাহ বলতেছে আপনি আল্লাহর কাছে ক্ষমা ইস্তেগফার করেন, কারণ ইস্তেগফার আমলটাই হচ্ছে আল্লাহর কাছে খুব প্রিয় এবং আল্লাহ বান্দাকে ক্ষমা করতে পছন্দ করেন।
ইস্তেগফার করেন। বিশ্বনবী কি বলেছেন যে দৈনিক তিনি 70 বার তিনি কিন্তু ইস্তেগফার করতেন,
জি, এবং তিনি বলেছেন তিনি 70 বার ক্ষমা প্রার্থনা, আরেক হাদিসে এসেছে তিনি 100 বার তিনি আল্লাহর দরবারে তিনি ক্ষমা প্রার্থনা করেন।
100 বার করতেন।
সুতরাং এই ক্ষমাটা হচ্ছে খুব প্রিয় একটা আমল। এই যে কদরের রাত, কদরের রাতের ব্যাপারে আমাদের রমজানের শেষ দশকে আমরা এটা পাবো। তো কদরের রাতের ব্যাপারে মা আয়েশা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কদরের রাত পেয়েই যাই, আমার মনে হয় এটি কদরের রাত, আমি কি আমল করব। আল্লাহ নবী বললেন যে আয়েশা, তুমি এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ আপনি ক্ষমা করতে পছন্দ করেন, আমাকে আপনি ক্ষমা করে দেন। এই যে ক্ষমা করা, ইস্তেগফার করা, ক্ষমা করতে পছন্দ করেন, ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ। আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে পছন্দ করেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। এখানে আমাদের বেশ কিছু প্রশ্ন এসে গেছে, আমরা কি একটু প্রশ্নের দিকে যাই?
জি
আচ্ছা, এক ইয়াং আমার এক ভাই তিনি বলেছেন যে শায়েখ, আমি একটা গুনাহ বারবার করেছি, আবার বারবার তওবা করি, আমি আবার গুনাহ করে ফেলি, অজান্তেও হয়ে যায়, জ্ঞানতেও হয়ে যায়, এখন আল্লাহ কি সত্যি আমাকে ক্ষমা করবেন?
জি, অবশ্যই ক্ষমা করবেন। এবং আমার ভাইকে একটা কথা আমি বলবো যে আল্লাহ তার কালামে পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমরা আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবে না, আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, সকল গুনাহকে।
জামিআ, সকল গুনাহ বলেছেন।
এবং আরেকটা আয়াতে আল্লাহ একথাও বলেছেন যে অমাই ইয়াকনাতু মির রহমাতিল্লাহি ইল্লা দাল্লিন, পথভ্রষ্ট ব্যক্তি ছাড়া অন্য কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায় না। এবং আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, তোমরা আল্লাহর দরবারে তওবায়ে নাসুহা করো, আসা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আশা করা যায় আল্লাহ তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন এবং ওই জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুতরাং আল্লাহ তওবা অবশ্যই মাফ করবেন। আর যুবক বয়সের একটা সৌন্দর্য হলো তওবা। তওবা ছাড়া যৌবন হলো ওই ঘরের মতো যেই ঘরের উপরে কোনো ছাদ নাই।
যুবক, হ্যাঁ,
তো ছাদ না থাকলে ঘরের ভিতরে সবকিছু, বৃষ্টি রোদ সবকিছু আসবে, ঘর নষ্ট করবে।
হ্যাঁ, অতএব তওবাটা যেন সেরকম হয়।
তো
কিন্তু আমার এই প্রিয় বন্ধু যেটা বলেছেন যে এই একই গুনাহ তো হচ্ছে আমার বারবার।
জি, একই গুনাহ বারবার করা যাবে না। আমার ভাইকে বলবো, তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা।
আর রুজু ইলাল্লাহ,
এখানে দুটো জিনিস, একটা হলো ইস্তেগফার, একটা হলো তওবা। তো ইস্তেগফার মানে হচ্ছে ক্ষমা প্রার্থনা করা। তো এই ইস্তেগফারটা তওবার অংশ, অর্থাৎ তওবা করতে গেলে 6টি শর্তে তাকে তওবা করতে হবে। একটি হলো মৌখিক ইস্তেগফার লাগবে, অন্তরের অনুশোচনা লাগবে, দৃঢ় সংকল্প লাগবে, সেখান থেকে ফিরে আসার জন্য ওয়াদা দিতে হবে আল্লাহকে, এবং এর যে ক্ষতিপূরণগুলো আছে, হকুল্লাহর ক্ষতিপূরণ, হকুল এবাদের ক্ষতিপূরণ এবং তওবা পরবর্তী এতাআতের ওয়াদা আল্লাহর দরবারে।
জি
এই 6টা শর্তের ভিত্তিতে
করতে হবে, কিন্তু একই কাজ বারবার করা যাবে না। তবে যদি হয়েও যায় হতাশ হওয়া যাবে না,
হতাশ হওয়া যাবে না, বারবার আল্লাহর কাছে তওবা করতে হবে।
জি, চমৎকার করে আপনি বলছিলেন। সময় এসেছে ছোট্ট একটা বিরতির। প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV এবং বাংলা টিভির মাহে রমাদানের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, sponsored by R R Kabel. প্রিয় দর্শক, নিচ্ছি ছোট্ট করে বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরো আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে, ওটিটি। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল বাংলা টিভি ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি বাংলা টিভি।
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তোবা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবা রে, কি মনে হয়?
একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ, বেদনা ও সাফল্য গাথা নিয়ে
ধন্যবাদ। দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV এবং বাংলা টিভির মাহে রমাদানের বিশেষ আয়োজন মুনতাহা স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, co sponsored by R R Kabel. প্রিয় দর্শক, আলোচনা করছিলাম যেহেতু আজকে 11তম রমাদান, মাগফিরাত শুরু হয়ে গেছে, এ বিষয়ে পাশাপাশি আপনাদের অনেক অনেক অনলাইন প্রশ্ন থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন নিয়ে কথা বলছিলেন ডক্টর আহসানুল হাদি। চলুন তার সাথে আমরা আবার আলোচনায় ফিরি। বিরতির পূর্বে আপনি একজন বন্ধুকে, একজন যুবককে কি বলে দিয়েছিলেন যে সে যেন তওবা করে, যতবারই গুনাহ করুক, গুনাহ হবেই, আমরা তো ইনসান, তাই না? আমাদের নামই হচ্ছে ভুলকারী। ইনসান মানে কি? যে ভুল করে। তো সেই ভুলকারী হিসেবে আমরা ভুল করবোই, আবার আবার তওবা করতে হবে, তাই তো? আসুন, আপনি মাগফিরাত নিয়ে বলছিলেন, মাগফিরাতের এই পুরো 10 দিনের একটা প্যাকেজ যদি আপনি সাজিয়ে দিতেন আমাদের প্রিয় বন্ধুদেরকে।
খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ নবী বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি মাহে রমজানুল মোবারকের দুটো হালতের উপরে সিয়াম সাধনাগুলো পালন করবে, একটি হলো তার পরিপূর্ণ ঈমান, আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে, এবং সতর্কতা যেন কোনো ভুলভ্রান্তি না হয়ে যায়। এইভাবে যে মাহে রমজানুল মোবারকের রোজাগুলো পালন করবে, আল্লাহ তার পূর্বের জীবনের গুনাহকে মাফ করে দিবেন। অমান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি মাহে রমজানুল মোবারকের সালাতুত তারাবিগুলো আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করবে, আল্লাহ তার বিগত জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। অমান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি কদরের রাতগুলো আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে যে ব্যক্তি দণ্ডায়মান থাকবে, আল্লাহ তার পূর্বের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবেন।
অমাং ফাত্তারা ফিহি সাইমান কানা লাহু মাগফিরাতুন ওয়া ইতকুম মিনান নার, যে ব্যক্তি মাহে রমজানুল মুবারকে একজন রোজাদারকে ইফতার করাবে, আল্লাহ তার পূর্বের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন এবং আগুন থেকে আল্লাহ তাকে মুক্তি দান করবেন। এই হাদিস যখন আল্লাহ নবী বললেন, তখন আল্লাহ নবীর কিছু গরিব সাহাবী ছিল, তারা দাঁড়িয়ে গেল, বললেন যে ইয়া রাসূলুল্লাহ কুন্না লা নাজিদু আন নুফাত্তিরা বিহি সাইমান, আমরা এতই গরিব, আমরা নিজেরাই ঠিকমতো ইফতার করতে পারি না, আমরা অপরকে কিভাবে ইফতার করাবো?
কিছুই তো নাই। হ্যাঁ,
আল্লাহ নবী বললেন, আল্লাহ এই যাজা দান করবে যে ব্যক্তি একজন রোজাদারকে এক ঢোক মিষ্টি পানি দিয়ে অথবা এক ঢোক দুধ দিয়ে অথবা একটা শুকনা খেজুর দিয়ে ইফতার করাবে, আল্লাহ তাকে একই যাজা তার আমলনামায় দান করবেন।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি অমান আশবাগা ফি সাইমান, যেই ব্যক্তি রোজাদারকে পেট ভরে খাওয়াবে, আল্লাহ নবী বলছেন সাকাহুল্লাহু মিন হাউজিন লা ইয়াজমা হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, আল্লাহর নবী বলেছেন আমি নিজে তাকে হাউজে কাউসারের পানি পান করাবো, জান্নাতে প্রবেশ করবার আগে সে কখনো পিপাসার্ত হবে না। সুতরাং দেখেন আমরা যে আমলগুলো পেলাম, একটি হলো যে রোজাগুলো খুব সতর্কতার সাথে রাখা, আমাদের তারাবির নামাজগুলো, রাতগুলো জাগ্রত থাকা বিভিন্ন ইবাদত বন্দিগির মাধ্যমে। তৃতীয়ত হলো লাইলাতুল কদর জাগ্রত থাকা। চতুর্থত হলো রোজাদারদেরকে ইফতার করানো বেশি বেশি, অর্থাৎ আমাদের আশেপাশে গরিব দুঃখী যারা আছে, যাই সামর্থ্য আছে তাদেরকে ইফতার করাতে হবে, দান সদকা করতে হবে।
জি, দান সদাকা করা,
যেই ব্যক্তি মাহে রমজানুল মোবারকে তার অধীনস্থদের উপর কাজের চাপ কমিয়ে দিবে, আল্লাহ তাকে তার গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন এবং দোজখের আগুন থেকে আল্লাহ তাকে মুক্তি দান করবেন। সুতরাং আমরা এটাও চেষ্টা করব যে মানবতার খাতিরে আমাদের অধীনস্থ যারা আছে তাদেরকে যত কষ্ট কম দেওয়া যায়, কাজের বোঝা যত কমিয়ে দেওয়া যায়। এবং আরেকটি বিষয় হলো কোরআন তেলাওয়াত। এই মাহে রমজানুল মুবারক আমাদের অধিক অধিক কোরআন চর্চা করা, কারণ এই কোরআন চর্চার মাধ্যমে যেভাবে আমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হয় এবং আমাদের গুনাহগুলো মাফ করা হয়।
মাসটি তো কোরআন নাজিল, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফিল কোরআন।
কোরআন নাজিলের মাস, জি। এবং কোরআন আপনি পড়তে না পারলেও কোরআন বেশি বেশি শুনেন।
জি,
যখন কোরআন পড়া হয় তখন তোমরা শোনো এবং চুপ থাকো, তাহলে তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হবে।
তার মানে কোরআন শোনা এবং কোরআন পড়া দুটোই কিন্তু সমান সওয়াব।
দুটি কিন্তু সমান সওয়াব। কাজে আমরা কোরআনকে বেশি বেশি চর্চা করব আমাদের মাগফিরাত লাভের জন্য এই মাহে রমজানুল মুবারকে।
চমৎকার। ইনশাআল্লাহ তাআলা। এবার আরো আমরা কিছু প্রশ্নে কি ঢুকে যাচ্ছি। আমাদের এক ভাই তিনি প্রশ্ন করেছেন যে আমরা দেখে থাকি মানে কিছুদিনের মধ্যে অর্থাৎ 11, 12, 13 রমাদানের পর থেকেই মা বোনেরা শপিং মলে প্রচুর পরিমাণ যাতায়াত করেন এবং তারা সেখানে নামাজও পড়ে না, অথচ তারা কি রোজা রাখছে। মা বোনদের জন্য কোনো উপদেশ আছে কিনা?
জি, অবশ্যই উপদেশ আছে। মা বোনদেরকে অনুরোধ করব মাহে রমজানুল মুবারকে অবশ্যই যখন আপনারা ঘর থেকে বের হবেন পর্দাশীলতার সাথে আপনারা ঘর থেকে বের হবেন। কারণ মা বোনেরা যদি বেপর্দা হয়ে বের হন, নিজেদের রোজার যেমন ক্ষতি করবেন, আপনারা কিন্তু অনেক রোজাদারের রোজার ক্ষতির কারণ হবেন। কারণ আল্লাহ পবিত্র কোরআনে কিন্তু প্রথমে মুমিনদেরকে বলেছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদেরকে আপনি বলে দেন তারা যেন তাদের চোখকে হেফাজত করে। কাজে মা বোনেরা যদি পর্দা না করেন তাহলে কিন্তু মুমিনদের চোখের হেফাজত করতে তাদের সমস্যা হবে। এবং বলছেন যে আপনি মুমিন নারীদেরকেও বলেন তারা যেন তাদের চোখকে যেন সংযত করে, লজ্জা স্থানকে হেফাজত করে এবং তাদের সৌন্দর্যকে তারা যেন প্রকাশ না করে ইচ্ছাকৃতভাবে, যা আপনা আপনি প্রকাশিত হয়। এর জন্য কি করতে হবে? ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তাদের যে স্বাভাবিক যে পোশাক রয়েছে, এই পোশাকের উপর তারা যেন অতিরিক্ত একটা চাদর যেন তারা ব্যবহার করে,
যাতে করে শারীরিক অবয়ব
অবয়বটা যেন বোঝা না যায়। কারণ অনেকে বলেন যে ইসলামে মনে হয় কোনো ড্রেস কোড বলা হয়নি, কিন্তু ড্রেস কোড কিন্তু বলা হয়েছে।
এটা হচ্ছে মানে নারী কোনোভাবেই তার শরীর যেন কেউ না দেখে, সেটার ক্ষেত্রে যদি কেউ মাইল হয় বা সিডিউস হয়, সেক্ষেত্রে নারীর আমল নামায় একটা করে জেনার গুনাহ ঢুকিয়ে দেওয়া হবে।
জি, সুতরাং মা বোনদেরকে প্রথমে যেটা অনুরোধ করব, আপনারা পর্দাশীলতার সাথে মাহে রমজানুল মোবারকে বের হবেন। আমাদের অনেক মা বোনেরা আছেন, মুখে মেকআপ করা আছে, মেকআপ নষ্ট হবে বলে উজু করে তারা নামাজ পড়তে চান না।
হ্যাঁ, অতএব এটার জন্য আমরা সচেতন থাকি যে আমরা আরো অনেক আলোচনা আপনার সাথে রয়েছে, তবে একটা ছোট্ট বিরতির পর ইনশাআল্লাহ।
জি।
প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bangla TV এবং আপনাদের প্রিয় আয়োজন মুনতাহা স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, co sponsored by RR Kabel. প্রিয় দর্শক, আবারও আমরা নিচ্ছি ছোট্ট করে বিরতি, কোথাও যাবেন না, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
বাংলা টিভি এলো রে, বাংলা টিভি এলো, লন্ডন শহরে বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরো আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে বাংলা টিভি ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে বাংলা টিভি ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন বাংলা টিভি ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল বাংলা টিভি ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি বাংলা টিভি।
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি, ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাড়ি কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত 8:30।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো গড়বন্দি ছিল।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল এখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ, বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু?
দেখছেন ইসলামী সওয়াল জওয়াব সৌজন্যে অটোমেন সাম্রাজ্যের
মুনতাই স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, co sponsored by R R cable. প্রিয় দর্শক, আজকে যে বিষয়ে কথা বলছিলাম, এই তো মাগফিরাত আজ শুরু হয়ে গেছে এবং আপনাদের অনেকগুলো প্রশ্নের সমাধানও দিচ্ছিলেন ডক্টর আহসানুল হাদি, ঢাকা বিশ্ববিদ্যালয়। চলুন তার কাছ থেকে আমরা আরও বেশ কিছু বিষয় জেনে নেই। মাগফিরাত নিয়ে তো আপনি খুব চমৎকার করে আলোচনা করছিলেন, কিন্তু বেশ কিছু প্রশ্ন আমাদের এসে গেছে। আমার সন্তান অষ্টম শ্রেণীতে পড়ে, পরীক্ষা তার দু একদিন পরেই, সেক্ষেত্রে আমার সন্তানকে আমি আর রোজা রাখাতে চাচ্ছি না, আমার কোনো গুনাহ হবে কিনা বা কি করণীয়?
জি, অবশ্যই গুনাহগার হবেন, কোনো সন্দেহ নাই এতে, নিঃসন্দেহে। কারণ আপনি পরীক্ষার অজুহাতে আপনি রোজা ভাঙাতে পারবেন না, যেহেতু অষ্টম শ্রেণীতে পড়াশোনা করতে হবে ঠিকই আছে, কিন্তু আমাদেরকে জানতে হবে যে পড়াশোনা হোক আর যাই হোক, আল্লাহর রহমত কিন্তু আমাদের জন্য খুব জরুরি।
পড়াশোনা করতে হবে না? তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম,
না সেটা ঠিক আছে, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এটা কিন্তু সেটাকে সেটার ব্যাপার আছে। তলাবুল ইলমি ফারিদাতুন, এটার ব্যাখ্যায় যে হাদিস বিশারদগণ বলেছেন, ওয়া আলাইকুম আন তাতলুবুল ইলমা আল ইলমাল ঈমান আল ইলমাল ইসলাম আল ইলমাল ইহসান, তিন প্রকার জ্ঞান অর্জন করা হচ্ছে ফরজ, বাকি যা আছে সেগুলো নফল।
মাশাআল্লাহ।
এই তিন প্রকার জ্ঞান যদি আপনি অর্জন করেন তখন বাকি জ্ঞান অর্জন আপনার নফল ইবাদত হিসাবে কাউন্ট হবে।
অঙ্ক কি ফরজ না অঙ্ক করা?
কোনটা না, ওটা নফল হবে যখন আপনি তিন প্রকার জ্ঞান আল্লাহ নবী একদম নির্দিষ্ট করে দেয়া আছে এখানে।
অঙ্ক
একটা হলো ইমানের জ্ঞান, ইসলামের জ্ঞান, এহসানের জ্ঞান। শরঈ বিধিবিধানগুলো আপনাকে জানতে হবে, আপনাকে কিভাবে জীবনে সেগুলোকে প্রতিষ্ঠা করবেন সেগুলো জানতে হবে, ইমানের মাসলা মাসাইল সম্পর্কে জানতে হবে। যিনি শরঈ বিধান জানবেন, ইমানের মাসলা মাসাইল জানবেন, নিঃসন্দেহে মাহে রমজানুল মোবারকে পরীক্ষার অজুহাতে তিনি রোজা নষ্ট করবেন না। এটা গুনাহগার তিনি দুজনই হবে, দুজনই হবে।
সেক্ষেত্রে গিয়ে বা কি গুনাহগার কে হচ্ছেন? দুজনই হচ্ছেন নাকি? একটা হচ্ছে মা হচ্ছেন, যেহেতু মা উঠাচ্ছেন না,
মা যেহেতু উদ্বুদ্ধ করবেন সেহেতু তিনি গুনাহগার হবেন। আর আমরা মনে করি যে আমাদের ছেলেপেলে তো অত্যন্ত ছোট, কারণ যিনি ক্লাস 8-এ পড়েন নিঃসন্দেহে তিনি বালেগ হয়ে গেছেন, কোনো সন্দেহ নাই এতে তার।
ডেফিনেটলি।
এবং ইসলামে কিন্তু বালেগ হবার পর থেকে রোজা ফরজ। এই জন্য শরঈবিদগণ বলেছেন বালেগ না হওয়ার আগেও তাকে রোজা অল্প অল্প প্র্যাকটিস করান। অর্থাৎ আপনার ছোট্ট শিশুটা যদি রোজা রাখতে চায় তাকে বাধা দিয়েন না, আপনি তাকে রোজা রাখার জন্য উৎসাহিত করেন, এতে তার প্র্যাকটিস দাঁড়িয়ে যাবে।
তাহলে তার প্র্যাকটিসটা হয়ে যাবে। যে
তখন ওই পরীক্ষা আসলে সে এই রোজার অজুহাতে, পরীক্ষার অজুহাতে সে রোজা কাজা করবে না।
যারা দায়ুস তারা জান্নাতে যাবে না।
যাবে।
তখন কিন্তু বলছেন মাদ দায়ুস ইয়া রাসূলুল্লাহ, দায়ুস কারা?
জি
সাহাবারা বলেছেন। তখন আল্লাহ নবী কি বলেছেন, দায়ুস কারা শুনতে চাও? দায়ুস হচ্ছে ওই ব্যক্তিরা যাদের সন্তানরা ইবাদত করছে না কিন্তু নিজেরা ইবাদত করছে, সন্তানদেরকে সচেতন করছে না, নিজেরা ইবাদত করছে বা তাদেরকে দিনের পথে আনছে না।
জি
তো এই দায়ুস এই মা হবে কিনা?
না, অবশ্যই অবশ্যই।
যে মা, হ্যাঁ,
আল্লাহ নবী এটাও বলেছেন কুল্লুকুম রাইন ওয়া মাসউলুন আর রাইয়াতিহি, তোমাদেরকে কিছু জিনিসের অধীনস্থ করে দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে তোমাদেরকে কিছু জিনিসের, আর তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমরা জিজ্ঞাসিত হবে। সুতরাং যেই মা তার সন্তানকে রোজা রাখার জন্য নিষেধ করছেন, তার সন্তান রোজা না রাখবার কারণে আল্লাহ কিন্তু কাল কিয়ামতের ময়দানে তাকে জিজ্ঞাসা করবেন যে কেন তোমার সন্তান রোজা রাখলো না।
আচ্ছা,
সুতরাং এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের সন্তান যদি রোজাদার না হয়, সে যদি নামাজ কাজা করে, আমাকে আল্লাহর কাছে এর জন্য কিন্তু দায়ী হতে হবে, জবাব দিতে হবে আমাকে।
যে আরেকটি প্রশ্ন এসেছে যে আমরা কি দেখি ব্যবসায়ী শ্রেণীরা অধিক মূল্যে বিভিন্ন পোশাক বিক্রি করেন এবং বিক্রি করার সময় তিনি বলেন যে আমি এই টাকা দিয়ে কিনেছি, অথচ এই টাকা দিয়ে তিনি কিনেননি। মানে এটা দিয়ে আমার মনে হয় বোঝাতে চাচ্ছিলাম, অনেক সময় আমরা বলি না কি ব্যবসায়ী শ্রেণীরা তারা বলে যে আমি কিন্তু এই ড্রেসটা 2800 টাকা দিয়ে কিনেছি, তা আমি আপনাকে কি করে 2700 টাকা বা 2500 টাকা বিক্রি করি?
জি
এই ব্যক্তির সম্পর্কে আল্লাহ রাসূলের কোনো
জি দেখেন, এটা আমরা কাস্টমার হিসেবেও যেমন জানি যে তিনি সত্য কথা বলছেন না, কারণ তিনি যতই সৎ ব্যবসায়ী হোক না কেন তিনি তার দামটা অবলীলায় বলে দিবেন, এটা আমাদের বাংলাদেশি ব্যবসায়ীদের পক্ষে কখনো এটা সম্ভব নয়।
সম্ভব না। জি,
আর অনর্থক এই সমস্ত মিথ্যা কথা বলা কোনো দরকার নাই আমার ব্যবসায়ী ভাইদের। আমি বলবো যে কি দরকার, আপনি
আপনি স্ট্রেট কাট বলেন যে আমার এত হলে আপনার কাছে বিক্রি করব।
আপনার কাছে বিক্রি করবো, অথবা আপনি দামটা আপনি গোপন রেখে, আপনি যেহেতু সঠিক দাম বলতে পারবেন না তাকে, তো মিথ্যা বলার কোনো সুযোগ নাই রোজা রেখে। আপনি মিথ্যা
মানে এটা হলে হয় কি, দেখা যাচ্ছে যে বিক্রিটা কি বেশি হয়, মানে এরকম আর কি একটা বা, কিন্তু এটা কি আসলে প্রতারণা শামিল না?
বিক্রি বা এটা তার মনের ধারণা, এটা অবশ্যই প্রতারণা এবং এটা করাই যাবে না, এটা আল্লাহ নবীও নিষেধ করেছেন।
মান গাশশানা ফালাইসা মিন্না, যেভাবে প্রতারণা করলো।
জি, ফালাইসা মিন্না, যে প্রতারণা করলো সে আমাদের অন্তর্ভুক্ত নয়।
হ্যাঁ,
সুতরাং আল্লাহ নবীর এত বড় হুঁশিয়ারির পর আমাদের এই কাজটা কখনোই করা যাবে না। আমরা ফ্যাব্রিকেটেড দাম আমরা বানিয়ে বলবো, আমি মনে করছি যে এটাতে হয়তো আমি লাভবান হলাম, আমি জিতে গেলাম, কিন্তু কখনো না। একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের বিশ্ব মানবতার যে মুক্তির প্রতীক মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রত্যেকটা নির্দেশ, তার প্রত্যেকটা কার্যক্রম আজকের জগতে এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হচ্ছে যে তার প্রতিটা সুন্নত কিন্তু পালনীয় অবশ্য কর্তব্য। একজন সৎ ব্যবসায়ী কাল কিয়ামতের ময়দানে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, সলেহিনদের সাথে অবস্থান করবে। সুতরাং এত বড় যেহেতু একটা অফার আল্লাহর নবী দিয়েছেন, সেহেতু আমরা কেন মিথ্যা কথা বলে বা এগুলো করে আমাদের রোজাকেও আমরা নষ্ট করব, এবং বিশ্বাস করেন তার ব্যবসাতেও বরকত হারাবে এই সমস্ত কথা বলে, তিনি যদি ইমানদার হয়ে থাকেন।
কাসবুল হালালে ফরিদাতুন বাদা ফরিদা, অতএব আমরা যাতে করে হালাল ইনকামের কে হারাম না করি আর অল্প একটু লাভের আশায় যেন পুরো ফ্যামিলিটাকে হারামের দিকে ঠেলে না দেয়।
বাদাল ফারিদা। জি,
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, খুব চমৎকার করে এতক্ষণ ধরে আপনি প্রশ্নের সমাধান দিয়েছেন।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, বাংলা টিভিকেও ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা শুনেছেন প্রশ্নগুলো তারা নিশ্চয়ই আমল করবেন এবং আজকের কথাগুলো শেয়ার করার চেষ্টা করবেন। আসুন আমাদের এই পুরো মাগফিরাতের 10টা দিন আমরা সুন্দর করে হিসেব কষে কষে কীভাবে আমল করে আল্লাহ খুশি হবেন, এইভাবে আমরা চলবো ইনশাআল্লাহ তাআলা। আমরা সেটা আশা করতে পারি যে রব্বি কারীম সত্যিকার অর্থে মাগফিরাত আমাদের দিবেন, অর্থাৎ তিনি আমাদের ক্ষমা করবেন। সেই প্রত্যাশা শেষ করছি। মুনতাহা স্টিল প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব, powered by Shahzadi 2 in 1 Mehedi, co sponsored by R R Kabel. আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।